রাত পোহালেই মাহেশের রথযাত্রা। শুধু মাহেশ নয়, রথযাত্রা সর্বত্রই, পশ্চিমবঙ্গের সর্বত্র তথা দেশের সর্ব জায়গায় এই জগন্নাথ দেবের রথযাত্রা পালিত হবে। এবং আজকের দিনে দাঁড়িয়ে মাহেশ ছাড়াও এই রথযাত্রার মানে প্রভু জগন্নাথের কৃপায় রথযাত্রা কিন্তু দেশ থেকে বিদেশেও ছড়িয়েছে। হাতে গোনার কয়েকটা ঘন্টা। শ্রীরামপুরের মহেশের রথ কিন্তু জগৎ বিখ্যাত। শ্রী চৈতন্য মহাপ্রভু থেকে ঠাকুর শ্রী রামকৃষ্ণ এসেছিলেন এই রথে। সাধক ধ্রুবানন্দ ব্রহ্মচারী যে উৎসবের সূচনা করেছিলেন, এবার সেই রথ ছশো উনত্রিশ বছর পালন করবে। তার প্রস্তুতি পর্ব চূড়ান্ত। মার্টিন বান কোম্পানি তৈরি লোহার রথ টানা হবে কাল বিকেলে তিথি মেনে। তার আগে সকাল থেকেই প্রভু জগন্নাথ মন্দিরে চলবে পূজা পাঠ। জগন্নাথ গর্ভগৃহ থেকে বেরিয়ে এসে ভক্তদের দর্শন করবেন সকাল আটটায়। রীতি এবং অনুযায়ী স্নানযাত্রা উৎসবের পরেই জগন্নাথের ধুম জ্বর আসে। লেপ মুড়ি দিয়ে শুয়ে থাকেন প্রভু জগন্নাথ। সেই সময়কালে গর্ভগৃহের দরজা কিন্তু বন্ধ থাকে, ভক্তদের দেখা দেন না তিনি। এবং এই সময় বলা হয় অনবসর। এই অনবসর সময় কাটিয়ে কবিরাজের পাচন খেয়ে তার জ্বর সারে। এরপরই নবযৌবন উৎসব। পুরীর জগন্নাথে হয় নবকলেবর, মাহেশে হয় নবযৌবন। গতকাল সেই নবযৌবন পালিত হয়েছে। আজ জগন্নাথ দেবকে রাজবেশে দেখা যাবে, অলঙ্কারে সজ্জিত করা হয় এবং এই দিনই হাতে দেখা যায় তার মন্দিরের দরজা খুলে দেওয়া হয় ভক্তদের জন্য। আগামীকাল দুপুর দুটোই হবে দামোদর। তারপরেই প্রথমে নারায়ণ শিলা এবং একে একে সুভদ্রা, বলরাম ও জগন্নাথ দেবের রথে উঠবেন। বিকেল চারটে নাগাদ মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হবেন। মহেশের রথযাত্রাকে কেন্দ্র করে এই স্থানে স্নানপিড়ির ম্যাটে মেলা বসে। রথের দড়িতে ছুঁতে বহু ভক্ত সমাগম হয়। প্রায় পিয়াল অধিকারী জানান যে খুব কম করে চার থেকে পাঁচ লক্ষ মানুষের সমাগম হয়। Chandannagar police commissioner Amit C Amit P Javalgi জানান, প্রায় দু হাজার পুলিশ মোতায়েন থাকবে। সিসি ক্যামেরা ও ড্রোনে চলবে নজরদারি। কোনো অপ্রীতিকর ঘটনা আটকাতেই এই রকম ব্যবস্থা। যেহেতু মায়ে মাহেশের জগন্নাথ মন্দিরে সকাল থেকেই পুজো পাঠ চলবে, সেই সময় জিটি রোডেরও গাড়ি ঘোড়া নিয়ন্ত্রণ থাকবে এবং দুপুর থেকেই নো এন্ট্রি থাকবে। এবং দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে এখানকার যিনি মেন পিয়াল অধিকারী, তিনি যেমনটা জানিয়েছেন সম্পাদক, যে চার থেকে যে পাঁচ লক্ষ মানুষের এই সমাগম, এবং এই সমাগমের সমাগমের ভিত্তিতে এখানে যেমন পুলিশি নিরাপত্তা আছে, সেমন প্রত্যেকটা রাজনৈতিক ব্যক্তিত্বকেও তিনি ধন্যবাদ জানিয়েছেন, কারণ ওনাদেরও একটা এখানে অনেক বড় অবদান আছে এই মন্দিরে এই কালকের অনুষ্ঠান নিয়ে। এবং এখন এটাই দেখার যে কালকে প্রভু জগন্নাথের ঠিক মন্দির প্রাঙ্গণে ভিড় কতটা হয়, সেরম আশা রাখা হচ্ছে কিনা। আমি আপনাদের আমন্ত্রণ জানাবো যে এই রথের দড়ি টানার জন্য আপনারা এই দিকটায় আপনার এই মাহেশের অবশ্যই আসবেন।
এদিকে ঝুঁকে দাও।
আগামীকাল হুগলি জেলার প্রাচীনতম একটা রথযাত্রা তথা রাজ্যের প্রাচীনতম রথযাত্রা কালকে পালিত হচ্ছে। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে কি পরিস্থিতি, কতটা প্রস্তুতি করবে?
আগামীকাল আমাদের ছশো উনত্রিশতম শ্রীপাঠ মাহেশের ঐতিহাসিক রথযাত্রা উৎসব আমরা মহা সমারোহে পালিত করতে চলেছি। আহ আমরা সবাই সজাগ আছি, সকল পুলিশ প্রশাসন যে আধিকারিকগণ সকলে মিলে ঝাঁপিয়ে পড়েছেন আমাদের মাহেশের যাতে রথযাত্রা উৎসব সুষ্ঠুভাবে হয়। প্রতি বছর আমরা দেখছি যে অগণিত ভক্তদের ঢল নামছে এবং ভক্তদের আহ সংখ্যা আরো বেড়ে যাচ্ছে। কারণ বলা হয় যে গয়ায় গেলে যেমন পিণ্ড দান করতে হয়, প্রয়াগে গেলে মস্তক মুন্ডন করতে হয়, গঙ্গায় গেলে পুণ্য স্নান করতে হয়, ঠিক সেরকমই আমাদের মাহেশের জগন্নাথ দেবকে এসে দর্শন করতে হয়। কারণ সেই ছশো উনত্রিশ বছরের স্বপ্নাদৃষ্ট দারুমূর্তি আমাদের মাহেশেই জলজল করছে বিদ্যমান। এই মূর্তি কিন্তু পাল্টানো হয় না। তাই জন্য এই মহাপ্রভুকে স্পর্শ করেছেন চৈতন্য মহাপ্রভু, জগন্নাথ দেবকে স্পর্শ করেছেন স্বয়ং রামকৃষ্ণ ঠাকুর, মা সারদা, ভক্ত কবি গিরিশচন্দ্র থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের এই মাহেশকে নবনীলাচল আখ্যা দিয়েছেন স্বয়ং চৈতন্য মহাপ্রভু। তাই এই মহাপ্রভুকে দেখবার জন্য অগণিত ভক্তদের ঢল নামবে। সকাল আটটার সময় আমাদের আহ প্রভুর ভোগ নিবেদন হয়ে যাবে। ভোগ নিবেদন খেয়ে তিনি এতটাই কৃপালু, তিনি নিজে গর্ভগৃহ থেকে বাইরের চাতালে তিনি দর্শন দেবেন সকল ভক্তদের। এবং দুপুর দুটোর সময় হবে দামোদর, আহ প্রথম সূচনা হয় আমাদের নারায়ণশিলা দিয়ে, তারপরে হয় মা সুভদ্রা, তারপরে দেয়া হয় বলভদ্রদেবকে এবং তারপরে নিয়ে যাওয়া হয় জগতের নাথ, জগতের পিতা, পরম পিতা জগন্নাথ দেবকে। আমরা একে একে নিয়ে যাই, নিয়ে গিয়ে আহ সেই সিংহাসনের রথের আমাদের যে পঞ্চাশ ফুট রথের যে উচ্চতা, সেই একদম ফোর্থ ফ্লোরে চতুর্থ তলায় আমরা রাখি। ওনাকে পুষ্প মাল্যে ভূষিত করি, স্বর্ণালঙ্কারে ভূষিত করি, ওনাকে ওখানে কান পাশা আমরা পরিয়ে দিই, সোনার মুকুট পরিয়ে দিই, হাত পরিয়ে দিই, ওনাকে রাজা সাজিয়ে নিয়ে যাওয়া হয় সেই মাসির বাড়ি। এবং মাসির বাড়িতে এই নদিন ব্যাপী আমাদের ওখানেই পূজা অর্চনা চলে। এবং মাসির বাড়িতে যে বেদি হচ্ছে সেটা হচ্ছে জগন্নাথ দেবের জন্মবেদী। আমাদের এই জগন্নাথ মন্দিরে যে বেদি হচ্ছে এক হাজার শালগ্রাম শিলার উপর আমাদের এই রত্নবেদী আছে, এই বেদি হচ্ছে জগন্নাথ দেবের কর্মবেদী। এইভাবেই আমাদের এই ঐতিহ্য মেয়েই মেনেই আমরা সারা বছর, কারণ মাহেশের জগন্নাথ দেবকে দেখতে অগণিত ভক্তদের ঢল নামবে। আমরা আশা রাখি প্রায় চার থেকে পাঁচ লক্ষ ভক্তের সমাগম হবে আহ এই বছরে।
এবছর রথযাত্রাটা একটু অন্য, কোথাও কি কি মনে হচ্ছে না এই যুগে দাঁড়িয়ে জগন্নাথের লীলা শুরু হয়ে গেছে? কারণ দীঘাতেও আমরা দেখি জগন্নাথ মন্দির আছে, সেখানেও রথযাত্রা উৎসব পালিত হয়। সেদিক থেকে আপনার কি মনে হচ্ছে, কেমন লাগছে?
দেখুন, অবশ্যই সারা পশ্চিমবঙ্গ এখন জগন্নাথ লীলাক্ষেত্র হয়ে যাচ্ছে। সবাই বুঝেছে যে জগন্নাথ ছাড়া এই সময় এই যুগে আর কোনো গতি নেই। সত্য যুগে নারায়ণ, ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ, আর কলিতে উনি জগন্নাথ, উনি যুগে যুগে অবতীর্ণ হয়ে আছেন। তাই সবাই জগন্নাথ দেবের পুজো করবার জন্য, জগন্নাথ দেবের সেবা করবার জন্য সবাই মুখে আছেন যে আমি ওনার মন্দির করব, ওনার রথ বার করব। যারা যারা আমি চাই সকলের সিংহাসনে যেন জগন্নাথ দেবের ছবি যেন পৌঁছায়। তাই জন্য আমাদেরও মাহেশের জগন্নাথ মন্দিরে একটি সুভেনিয়ার শপও হয়েছে। আমাদের এখান থেকেও আমাদের সকল প্রভুর ছবি এবং পূজার ডালাও আমরা দিয়ে থাকছি।
এই রথযাত্রা ঘিরে বাংলা এবং বাঙালির কাছে আবেগ হয়ে আছে মাহেশের রথযাত্রা। আগামীকাল রথযাত্রা, তার আজকে থেকে দেখা যাচ্ছে ভক্তদের আনাগোনা। প্রশাসন কতটা সজাগ?
প্রশাসন যথেষ্টভাবে সজাগ আছে। আমাদের সাথে, আমার সাথে মাননীয় সিপি সাহেব থেকে শুরু করে মাননীয় ডিএম ম্যাডাম থেকে শুরু করে আমাদের ডিসি সাহেব, এসিপি সাহেব, আমাদের থানার আইসি সাহেব সর্বত্রভাবে আমাদেরকে সাহায্য করছেন। আমাদের এমপি থেকে শুরু করে এমএলএ থেকে শুরু করে আমাদের লোকাল মিউনিসিপ্যালিটি আধিকারিকগণ, পিডাব্লিউডি আধিকারিকগণ, ফায়ারের আধিকারিকগণ, সিএসসি ভাবে আমাদের খোঁজ নিচ্ছেন। সব থেকে বড় ব্যাপার, আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে খোঁজ নিজে খোঁজ নিয়েছেন ফোন করে এবং আমাকে একটি শুভেচ্ছা বার্তাও পাঠিয়েছেন। আমি ওনাকে আমন্ত্রণ পত্র পাঠিয়েছিলাম। প্রতি বছরই তিনি খোঁজ নেন, এবছরও তিনি খোঁজ নিয়েছেন, তিনি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। আমি আপ্লুত, আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে তিনি সর্বত্রভাবে তিনি আমাদেরকেও যে মাহেশের পর্যটন কেন্দ্র যে তিনি করে দিয়েছেন, আমি ওনাকে বিশেষ ধন্যবাদ জানাবো। আমি পিয়াল কৃষ্ণ অধিকারী, আমি সম্পাদক, মাহেশ জগন্নাথ মন্দির।
আমাদের হুগলি জেলায় বিভিন্ন জায়গাতে রথের এটা আচরণ করা হয়, এই পর্বটাকে পালন করা হয়। সবথেকে বড় আমাদের যে রথ হয় মাহেশে, শ্রীরামপুরের মাহেশে হয়। তারপরে আমাদের যে সিপিসি এলাকায় চন্দননগরের রথ খুবই বিখ্যাত আছে এবং চুঁচুড়াতে বিভিন্ন জায়গায় রথ হয়। তো বাড়তি ফোর্স প্রায় সব জায়গাতে প্রায় দু হাজার মতো ফোর্স আমরা মোতায়েন করব। বিশেষ করে মাহেশের রথ আমাদের নজরে থাকবে, আমি নিজে ওখানেই থাকবো। এত লোকের মানুষের ওখানে সমাগম হয়, সবাই এসে রথ টানতে চায় এবং সে ওখানে মেলাও বসে। তো রথ এবং উল্টো রথ একটা আলাদা একটা মানুষের মনে একটা স্থান আছে। সে সব কিছু মাথায় রেখে লোকের নিরাপত্তার ব্যবস্থা আমরা করছি। ট্রাফিকের একটা বিশেষ রোল আছে। ট্রাফিক যত বড় গাড়িগুলো আছে তার রেস্ট্রিকশনস থাকবে।
যাতে যারা দর্শনার্থীরা এসে দর্শন করতে পারেন। সকাল থেকে যে যতগুলো মন্দির আছে, জগন্নাথ মন্দির আছে, বিশেষ করে মাহেশের মন্দির, একটা বিশেষ আমাদের পুলিশের দল ওখানে থাকবে, যে সকালে এসে যারা দর্শন করছে ওদের কোনো অসুবিধা না হয়।
পুজো হবে।
পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে, যারা এসে যারা দর্শন করছেন ওখানে সামনেই, মন্দিরের সামনে ওখানে পার্কিং করে ওরা দর্শন নিতে পারেন। এবং রথ যখন হয় তখন যারা রাস্তায় যারা আছেন তাদের ব্যবস্থা করে, এবং যা সবাই আমি যে পাস্ট ইনসিডেন্টগুলো আছে ওখানে কোনো চুরি না হয় সেই জন্য একটা আমাদের অ্যান্টি ক্রাইম পার্টি থাকবে।
টিম, C C camera,
মহিলাদের কোনো অসুবিধা না হয় আমার উমেন টিম ওখানে ডিপ্লয়েড থাকবে। এছাড়া আমাদের প্লেন ক্লথে পুলিশ থাকবে নজর রাখার জন্য। যে বড় বিল্ডিংগুলো আছে যেখানে কাজ হচ্ছে ওখানে পুলিশ মোতায়েন থাকবে, কেউ উঠে উপর থেকে না পড়ে যায় বা কোনো দুর্ঘটনার দুর্ঘটনার শিকার না হয় সেই ব্যবস্থা আমরা করছি। এবং যারা অর্গানাইজার্স আছেন ওদের সঙ্গে আমাদের কন্টিনিউ যোগাযোগ আছে, ওদের তিথি অনুযায়ী বা ওনাদের পুজো অনুযায়ী আমরা সব ব্যবস্থা ঠিক মতো মানুষের স্বার্থের জন্য ওনাদের নিরাপত্তার ব্যবস্থা যে ব্যবস্থার জন্য যা যা লাগবে আমরা সব কিছু করব।
C C camera.
হ্যাঁ, এবার কিন্তু বাড়তি সিসিটিভি ক্যামেরা আমরা লাগাচ্ছি মন্দিরে, মন্দিরের প্রাঙ্গণে এবং বাইরে, এবং রথের জন্য রাস্তা, গোটা রাস্তায় আমরা বাড়তি ক্যামেরা লাগাচ্ছি। বিশেষ দুটো ড্রোন আমরা ডিপ্লয় করছি, যদি কোথাও ভিড়ের যে নেচারটা বোঝানোর জন্য যে দরকার আছে সেই ড্রোন ডিপ্লয় করলে আমরা ঠিক মতো সিদ্ধান্ত নিতে পারি বা ইমিডিয়েটলি ইন্টারভিন করতে পারি, সেই জিনিসগুলো আমরা ডিটেল করছি। এবং একটা ডেডিকেটেড ফোর্স থাকবে, যদি কোথাও কোনো ল অ্যান্ড অর্ডার হলে বা যে আছে ওরা ইমিডিয়েটলি অ্যাটেন্ড করতে পারেন।
হুম।
সাদা পোশাকের পুলিশ থাকবে।
কটা থেকে নো এন্ট্রি থাকছে? মানে
আমাদের সকাল থেকে, সকালে ছটা থেকে আমাদের পুজো শুরু, তার আগে থেকে আমাদের নো এন্ট্রি থাকছে। ছটা সকালে ছটা থেকে বারোটা থেকে দর্শন।
মানে শ্রীরামপুরে জিটি রোড দিয়ে যাওয়া যাবে না
হ্যাঁ, ওখানে পুজো যারা সকালে দর্শন করতে যান, ছ from six o'clock to twelve o'clock যারা দর্শন করতে যান, বড় গাড়ি আমরা অ্যালাউ করছি না। তো বারোটা পরে তো রথ আছে, পুরোটাই বন্ধ থাকবে।
পুরোটাই।